একটি জাতি কতটা রুচিশীল সেটি অনুমান করা যায় তার শিল্পের দিকে তাকালে। একটি জাতি অর্থনৈতিকভাবে কতটা সমৃদ্ধ সেটি অনুমান করা যায় তার শিল্পের দিকে তাকালে। কারণ শিল্প রুচিশীলতার প্রতীক, শিল্প অর্থনৈতিক সমৃদ্ধির প্রতীক। সেই শিল্প নিয়ে বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন শিল্প প্রাঙ্গণ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আমন্ত্রণ আগামী কিছুটা সময় আমাদের সঙ্গে থাকবার জন্য। দর্শক, আপনারা জানেন এই অনুষ্ঠানের এক একটি পর্বে আমরা এক একটি শিল্পকে আপনাদের সামনে বিস্তারিত আকারে তুলে ধরি। তারই ধারাবাহিকতায় আজকের পর্বটি আমরা সাজিয়েছি মোটর শিল্প নিয়ে। এই পর্বে আমরা আপনাদের দেখাবো কিভাবে একটি গাড়ি তৈরি হয়। চলুন তাহলে মূল আয়োজনে যাওয়া যাক।
একটা সময় ছিল যখন মানুষের চলাচলের একমাত্র মাধ্যম ছিল পা, অর্থাৎ মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যেত পায়ে হেঁটে। এরপর সময় বদলালো, বড় বড় রাস্তা হলো আর মানুষের চলাচলের মাধ্যম তথা যোগাযোগ ব্যবস্থায় এলো আমূল পরিবর্তন। দ্রুত গন্তব্যে পৌঁছানোর জন্য মানুষ ব্যবহার করতে শুরু করলো গাড়ি। তবে তখন গাড়ি বলতে সবাই কেবল বিদেশ থেকে আমদানিকৃত গাড়িকেই বুঝত। এরপর কেটে গেল আর দেশের মাটিতেই তৈরি হতে লাগলো হরেক মডেলের মানসম্পন্ন গাড়ি, যে গাড়ি দেশীয় চাহিদা পূরণে রাখল গুরুত্বপূর্ণ ভূমিকা। ব্যবহার উপযোগী হয়ে ওঠার আগে একটি গাড়িকে অতিক্রম করতে হয় বেশ কটি গুরুত্বপূর্ণ ধাপ, আর এক একটি ধাপ মানেই গুণগত মান, আধুনিকতা এবং দীর্ঘস্থায়িত্বের নিশ্চয়তা। একটি গাড়ির যাবতীয় সরঞ্জাম স্থাপিত হয় যে উপকরণটিকে কেন্দ্র করে, সেটির নাম চেসিস। প্রথমে ফর্ক লিফটের মাধ্যমে খোলা চেসিস তোলা হয় ট্রলিতে, তারপর সেটি নিয়ে আসা হয় এক্সেল সাব অ্যাসেম্বলি সেকশনে। এই সেকশনে যুক্ত হয় king lock pin, king pin cap, king pin oval level gauge, rear axle lock plate, ring gear, bearing cap সহ আরও বেশ কিছু সরঞ্জাম। আর একটি গাড়িকে ধাবমান করতে এসব সরঞ্জাম অপরিহার্য।
দর্শক, আমি এখন অবস্থান করছি এক্সেল সাব অ্যাসেম্বলি ডিপার্টমেন্টে। কথা বলবো এই ডিপার্টমেন্টের একজন শ্রমিকের সঙ্গে। কি নাম আপনার?
মোহাম্মদ সাইফুদ্দিন।
কি কাজ করলেন এটা?
এটা আমি এক্সেল সাব অ্যাসেম্বলি করলাম।
না সেটা জানলাম, কিন্তু এইটার কাজটা কি বা কি উপকার দেয়?
এটা গাড়ির সামনে দুই চাকায়, এটা ব্রেকের সম্পূর্ণ কাজ এটার উপর।
একটা কাজ করতে কতক্ষণ লাগে অথবা একদিনে কয়টা কাজ করা যায় এরকম?
এটাকে বলে আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় বলে এটা হচ্ছে ফ্রন্ট এক্সেল। ফ্রন্ট এক্সেল এবং রেয়ার এক্সেল দুটোই এই এক্সেল সাব অ্যাসেম্বলিতে হয়ে থাকে। প্রথমে যে কাজটা করলো সেটা হচ্ছে ফ্রন্ট এক্সেল এনে ব্রেকের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আগে ফিটিং করলো, গ্রিজিং করা ছিল আগেই। এরপর হুইল ড্রামটা সে ফিটিং করবে, ফিটিং করে টোটাল টর্কটা সে দেখবে কতটুক, প্রত্যেকটা নাট বল্টু কতটুক টর্কে আছে সেটা সে দেখে এটা যখন ফাইনাল হয়ে যাবে তখন আমি ক্রেন দিয়ে সেটাকে নামিয়ে আমি নেক্সট স্টেপে এটাকে পাঠিয়ে দেবো, that is spring সেকশনে পাঠিয়ে দেবো, সেখানে চাকাগুলোকে সংযোজন করা হবে আর কি। তো এরা দুজন এখন যে কাজগুলো করছে সেটা হচ্ছে হুইল ড্রাম, ফ্রন্ট এক্সেলের হুইল ড্রামগুলো সে ফিট করছে।
এসব সরঞ্জাম সংযুক্তির পর চেসিসটিকে ক্রেনে করে এনে সংযুক্ত করা হয় চাকা। আর চাকা সংযুক্তি, মেশিন সংস্থাপন সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ চলে যে সেকশনে, সেই সেকশনের নাম অ্যাসেম্বলি সেকশন।
দর্শক, একটি গাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপকরণটি সেটি হচ্ছে ইঞ্জিন। আমি এখন দাঁড়িয়ে আছি ইঞ্জিন সেকশনে, কথা বলবো এই সেকশনের একজন শ্রমিকের সঙ্গে। একটু কথা বলি আপনার সঙ্গে। আপনার কি নাম?
আমার নাম পরিতোষ গুপ্ত।
তো এই জিনিসটা কি কাজ করে একটা গাড়িতে, আপনি যদি একটু দর্শককে বুঝিয়ে বলেন।
এটা প্রেশার প্লেট, প্রেশার প্লেটের সাথে একটা ক্লাচ প্লেট আছে। এই ক্লাচ প্লেটের সাহায্যে টপ শেপটা গিয়ার বক্সটা ঘুরে, ঘুরার গিয়ার বক্সটা ঘুরা মানে গাড়ি চলা। এটা হলো ক্লাচ প্লেটের প্রেশার প্লেটের কাজ। আর এটা হলো ফিঙ্গার,
এটার কি কাজ?
এটা ফিঙ্গার এই রিলিজ বিয়ারিংয়ে ক্লাচের কাজ করবে। ক্লাচ যদি না হয় গাড়িতে তাহলে গিয়ার পড়বে না, গিয়ার না পড়লে তাহলে শক্তির কাজ হবে না।
আচ্ছা, এই জিনিসটা কতটা নিখুঁতভাবে করা হয়েছে, আপনি কতটা নিশ্চিত যে নিখুঁতভাবে করা হয়েছে?
এটা 100% নিখুঁতভাবে কথা হয়েছে।
তো আপনারা কিভাবে বোঝেন যে এটা নিখুঁত?
যেটা ডিস্টার্ব হয় এটা আমরা সাথে সাথে খুলে ফেলি, ভাঙা চূড়া বা ড্যামেজ থাকলে এগুলো সাথে সাথে আমরা খুলে ফেলি, এগুলো লাগানো হয় না। এগুলো ফ্রেশ চেক করে স্যাররা চেক করে দেয়, আমরাও চেক করি, তারপর আমরা লাগাই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসাইন।
আপনি এখানে কি কাজ করছিলেন?
আমি অ্যাসেম্বলি কাজ করতেছি।
এই যে আপনার হাতে যে জিনিসটা দেখা যাচ্ছে, এটা গাড়ির কি কাজ করে?
কুল্যান্ট ট্যাঙ্ক পানি সরবরাহ করে।
আর এখানে আপনি আরো আশপাশে যা যা দেখা যাচ্ছে দুই একটা নাম বলতে পারবেন?
জি জি, এটা যে ওয়ারিং আর এটা, হ্যাঁ ওয়ারিং 5। জি, আর এটা হচ্ছে আপনার এই রেডিয়েটর সাপোর্ট।
আচ্ছা, আপনি কতদিন ধরে করছেন এই কাজ?
14 বছর
তো আপনার এখানে নতুন যারা আসে তাদেরকে আপনারা নিশ্চয়ই সহযোগিতা করেন কাজ শেখানোর ক্ষেত্রে?
ট্রেনিং দিচ্ছি।
অর্থাৎ সাব অ্যাসেম্বলি সেকশন থেকে অ্যাসেম্বলি সেকশনে এসে গাড়ির সরঞ্জামগুলো লাভ করে নতুন আকৃতি, যা অনেকটাই পরিপূর্ণ গাড়ির অবয়ব। তবে পূর্ণাঙ্গ অবয়ব লাভ করে body shop section, painting section এবং ফাইনাল সেকশন অতিক্রমের পর।
কর্মক্ষেত্রে শ্রমিকরা অসুস্থ হতে পারে, আহত হতে পারে, তাদের জন্য রয়েছে সুস্থতার ব্যবস্থা, ওষুধের ব্যবস্থা। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন জরুরি ঔষধ লেখা। এই কাজটি যিনি পরিচালনা করেন, এই ডিপার্টমেন্টে যিনি চালান, তার সঙ্গে এখন কথা বলছি। আপনারা কি ধরনের চিকিৎসা সেবা দিয়ে থাকেন?
আমাদের এখানে কাজ করতে গিয়ে যদি কোনো ওয়ার্কার মাইনর ইনজুর হয়, আমাদের এখানে অ্যান্টিসেপটিক ক্রিম আছে, তারপর অ্যান্টিবায়োটিক যা প্রয়োজন মাইনর ইনজুরের জন্য যে মেডিসিনগুলো প্রয়োজন সেগুলো আমরা এখান থেকে প্রোভাইড করি। এরপরে যদি সে যদি মেজর কোনো ওন্ড বা ইনজুর হয়ে থাকে, আমরা তাকে সরকারি মেডিকেলে ট্রান্সফার করি বা যেখানে প্রয়োজন সেখানে আমরা ব্যবস্থা নিয়ে থাকি।
বডি শপ সেকশনে গাড়ির বডি নির্মিত হয় মূলত ৮টি ফ্রেমের সমন্বয়ে। তবে এই সমন্বয় ঘটানো হয় পরপর ৩টি ধাপে। তারপর এই বডি নিয়ে যাওয়া হয় পেন্টিং সেকশনে, আর এই সেকশনে এসে বডিটি হয়ে ওঠে দৃষ্টিনন্দন ও কারুকার্য খচিত। ক্রেতার চাহিদার কথা মাথায় রেখে করা হয় বডির সাজসজ্জার এই কাজগুলো। তবে ছোট বড় কোনো বডিতেই রঙের কাজ একবারে সম্পন্ন করা সম্ভব হয় না, ধাপে ধাপে সম্পন্ন করতে হয় এই কাজ। আর এটি করা হয় রঙের স্থায়িত্বের জন্য। পেন্টিংয়ের কাজ শেষে ফাইনাল সেকশনে এনে সম্পন্ন করা হয় শেষ ধাপের কিছু কাজ। আর এই সেকশনে প্রতিটি সরঞ্জাম পুনরায় পরীক্ষা নিরীক্ষা করা হয়। যদি কোনো ত্রুটি ধরা পড়ে তাহলে সেটি সারিয়ে তোলা হয় অথবা পরিবর্তন করে সংযুক্ত করা হয় নতুন সরঞ্জাম।
কথা বলছি একজন প্রোডাকশন ইঞ্জিনিয়ারের সঙ্গে, তার নাম উপলাল মজুমদার। একটা বডি তিনটা ধাপ পার হয়ে মূল ধাপে যায়, সে তিনটা ধাপ সম্পর্কে জানবো।
তিনটে ধাপ আমাদের একটা বডি তৈরি করতে 8টা ফ্রেম লাগে। 8টা ফ্রেমের মধ্যে আমরা প্রথম পাঁচ স্টেজে 8টা ফ্রেমে সংযুক্ত করি। সংযুক্ত করার পরে আমরা বিভিন্ন জায়গায় স্পট ওয়েল্ডিং করি। স্পট ওয়েল্ডিং করার পর আমরা দ্বিতীয় ধাপে যাই, কারণ দ্বিতীয় ধাপে যাওয়ার অর্থ হলো আমরা প্রথম ধাপে সব স্বয়ংসম্পূর্ণ করতে পারি না। দ্বিতীয় ধাপে আমরা আরেকটা স্টেজ সম্পূর্ণ করি। আরেকটা স্টেজ সম্পূর্ণ করে আমরা ফাইনাল স্টেজে যাই। ফাইনাল স্টেজে যাওয়ার কারণ হলো আমাদের কিছু স্পট ওয়েল্ডিং করা যায় না কিছু জায়গায়, এমন জায়গায় যেখানে স্পট ওয়েল্ডিং করা যায় না সেখানে আমরা মিগ ওয়েল্ডিং আমরা গ্যাস ওয়েল্ডিং করে একটা কেবিন সম্পূর্ণ করি। তারপর একটা কেবিন সম্পূর্ণ হওয়ার পর আমরা কোয়ালিটি চেক করে আমরা ফিনিশ হবে হস্তান্তর করি। বডি শপ কমপ্লিট করার পর আমরা রং করার জন্য পাঠিয়ে দিই পেইন্ট শপে।
রাস্তায় আপনারা বাহারি রঙের গাড়ি দেখেন, আর সেসব গাড়ির রং হয় যেই সেকশনে তার নাম পেইন্ট বুথ। কথা বলছে একজন পেইন্টারের সঙ্গে। কয় স্তরের রং করেন একটা গাড়িতে?
আমি এই গাড়ি এটাতে 3 স্তর রং করি।
একটা স্তরের রং করার পর তারপর কি করা হয়?
এটাতে ওয়েটিংয়ে রাখতে হয়। ওয়েটিংয়ে রাখার পর সিলার টানতে হয়। সিলার 30 মিনিট।
কতক্ষণ?
সিলার থেকে আসার পরে 20 মিনিট ওভেনে দিতে হয়। ওভেন থেকে বের হওয়ার পরে প্রাইমার মারতে হয়। প্রাইমার মারার পরে ওটা আবার 30 মিনিট বেকিং করতে হয়। বেকিং করার পরে তারপর আবার আস্তর মারতে হয়। আস্তর মারার পরে আমরা হিট ওভেনে দিই। ওভেনে দেওয়ার পরে ওখানে আবার 30 মিনিট মিটার 130 ওঠার পরে 30 মিনিট বেকিং করতে হয়। 30 মিনিট ওঠার পর সেন্ডিং করতে হয় আমাদের থেকে। সেটিং করার পর তো আমরা টপ কোট ফাইনালটা তৈরি করি।
একটা গাড়ির কোন রং হবে, মানে কোন ধরনের রং হবে সেটা নির্ধারণ করে দেয় কে?
ওটা যে নেবে ওই মানে ঠিক করে, হ্যাঁ কাস্টমার ঠিক করে দেবে।
অর্থাৎ কাস্টমার। কোনটা নাটে কতটা টাইট দেওয়া হবে এটা কিভাবে নির্ধারণ করেন আপনারা?
এটা আমাদের ওই চাকার সাইজটা হচ্ছে 7 50 16। এটার ওই স্বরাজ মাজদা কোম্পানির রিকমেন্ডেড একটা চার্ট আছে, ওই চার্ট অনুযায়ী এটা 40 থেকে 50 কেজি আমরা টাইট দিব।
কখনো সিঙ্গেল চাকা, কখনো ডবল চাকা, সেটা কিভাবে নির্ধারণ করেন যে কোথায় সিঙ্গেল চাকা হবে কোথায় ডবল চাকা?
সিঙ্গেল চাকা হয় যে সামনে, আর পিছনে হবে ডবল চাকা।
মানে সেটা গাড়ির ওজনের কথা বিবেচনা করে।
এই চাকা, হ্যাঁ, গাড়ির ওজনের কথার উপর হিসাব করে, সিসির উপর হিসাব করে, যেটা কোনোটা সামনে ডবল চাকা আর পিছনে চার চাকা হয়।
প্রশিক্ষণ তো দেয়া থাকে আগে থেকেই,
হ্যাঁ হ্যাঁ, প্রশিক্ষণ এরা প্রায় এক একজন 12 বছর 15 বছর ধরে কাজ করতেছে এখানে।
কোনো ক্রমেই যেন ত্রুটিপূর্ণ গাড়ি বাজারে না যায় সেদিকে রাখা হয় সতর্ক দৃষ্টি। আর সার্বিক তদারকির কাজ যারা করেন তারা প্রত্যেককেই বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন।
ফ্যাক্টরি এটার আয়তন হচ্ছে এরিয়া 1.81 একর। এখানে টোটাল ওয়ার্কারের সংখ্যা প্রায় 100 জন, স্টাফ সংখ্যা 20। একটা আমাদের দক্ষ একটা ইঞ্জিনিয়ার টিম আছে এখানে। টিমের মাধ্যমে কাজ করার জন্য আমরা টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্টকে আমরা জাপানি সিস্টেমটা ফলো করে থাকি, যেটাকে বলা হয় পার্টিসিপেট ম্যানেজমেন্ট। এখানে এই পার্টিসিপেট ম্যানেজমেন্টে একটা প্রথমে একটা গুণ হচ্ছে যে কোয়ালিটিকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। Quality comes first, profit is its logical sequence. এই কোয়ালিটিটা আমরা প্রত্যেকটা স্টেজ বাই স্টেজ আমরা মেনটেন করি। এবং প্রত্যেকটা স্টেজের ক্ষেত্রে আমরা কাস্টমার সাপ্লাই রিলেশনশিপটা আমরা মেনটেন করে থাকি। একটা স্টেজের যখন একটা প্রোডাক্ট তৈরি হয়, এই প্রোডাক্টটাকে আমরা পরবর্তী স্টেজে দেওয়ার আগে যিনি দিবেন তিনি হচ্ছে সাপ্লায়ার, আর যিনি গ্রহণ করবেন তিনি হচ্ছে কাস্টমার। যদি কাস্টমার স্যাটিসফ্যাকশন হচ্ছে কোয়ালিটি, যদি কাস্টমার স্যাটিসফ্যাকশন যদি প্রপার হয় তাহলে আমরা মনে করতে পারি ওই স্টেজের কাজটা হচ্ছে কোয়ালিটি সম্পর্কে কাজ হয়ে গেছে।
কিন্তু আপনাদের কি মনে হচ্ছে যে আপনাদের কাস্টমারের সংখ্যা বাড়ছে দিন দিন?
তখন জি জি জি, যেটা আমাদের গত বছরের চেয়ে আমাদের এই বছরের প্রোডাকশানে আমাদের টার্গেটটাও বৃদ্ধি করা হয়েছে প্রায় ডবলের কাছাকাছি, এবং সামনের দিকে আমাদের প্রোডাকশান ক্যাপাসিটি প্রায় 1500, কিন্তু আমরা মার্কেট ডিমান্ড বর্তমানে প্রায় 700-800 মতন। আমরা 700-800 মতো গাড়ি আমরা বর্তমানে তৈরি প্রোডাকশন করতেছি বর্তমানে, কিন্তু আমাদের ক্যাপাসিটি 1500 মতন। আমরা চাচ্ছি এই রেটটা মার্কেট ডিমান্ড আরও বৃদ্ধি করার জন্য। সেই জন্য আমরা কিন্তু সবসময় আমরা কোয়ালিটির উপর প্রাধান্য দিয়ে আসছি। কোয়ালিটিটাকে কোনো প্রকারে আমরা ছাড় দিই না। যখন আর প্রত্যেকটি স্টেজে কোয়ালিটি কমপ্লিট হয়ে যায়, এটা বলা হচ্ছে টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্ট। এটাকে জাপানে একটা সিস্টেম বলা আছে এবং এই সিস্টেমে ভিত্তি করে টোটাল প্রোডাক্টিভ মেনটেন্যান্স, এই দুটাকে ভিত্তি করে কিন্তু আমরা সামনে একটা স্বপ্ন দেখছি যে এটাকে আইডিয়াল একটা ফ্যাক্টরিতে পরিণত করা।
অনেকেই ধারণা গাড়ির প্রতিটি সরঞ্জাম আমদানি করা হয় দেশের বাইরে থেকে। হ্যাঁ, এই ধারণা একেবারে অমূলক নয়। গাড়ির বেশিরভাগ সরঞ্জামই আসে জাপান, ভারত এবং মালয়েশিয়া থেকে। তবে আশার কথা হচ্ছে, এখন বাংলাদেশ শুধু আমদানিকৃত সরঞ্জামাদির উপর নির্ভরশীল নয়, এখন এদেশে সুপ্রশিক্ষিত কারিগরদের হাতেও প্রস্তুত হয় গাড়ির অনেক সরঞ্জাম। তাদের হাতে তৈরি এসব সরঞ্জাম ব্যবহৃত হয় বিশ্বমানের গাড়ি তৈরির কাজে। দেশে তৈরি এসব সরঞ্জাম কাজে লাগানোর সুবাদে গাড়ি তৈরির খরচ কমিয়ে আনা সম্ভব হয় অনেকাংশে।
প্রথম থেকে আমরা আমাদের এই ট্রাকের কেবিনগুলো তৈরি করার জন্য আমাদের উদ্যোগ ছিল এবং সেইভাবেই আমরা আমাদের প্ল্যান্টটাকে আমরা তৈরি করেছি। পেন্টিংও আমরা আমাদের এখানে করছি এবং প্লাস এই কেবিনের ভিতরে যে সমস্ত সাজ সরঞ্জাম ফিট করতে হয় সেগুলো আমরা ফিট করছি, করে আমরা পরে অ্যাসেম্বলি করে আমরা বাজারজাত করতেছি। আমরা যে কম্পোনেন্টগুলো তৈরি করছি সম্পূর্ণটাই কিন্তু আমরা আমাদের প্রিন্সিপাল থেকে তাদের থেকে টেকনোলজি আমরা নিয়ে আসছি। ওনাদের টেকনোলজি এবং ওনাদের কোয়ালিটি কন্ট্রোলটাই আমরা এখানে মেনটেন করতেছি, যার ফলে ইম্পোর্ট করলে যে কোয়ালিটি গাড়ি আসবে আমাদের এখানে এক্স্যাক্টলি সেম কোয়ালিটি জিনিস দিয়ে আমরা তৈরি করতেছি। আমরা মেটালটা পর্যন্ত ওদের সাপ্লায়ার থেকে আমরা নিয়ে আসতেছি, অ্যাপ্রুভ সাপ্লায়ার থেকে শিট মেটালগুলো, যেটা থেকে আমরা কেবিনটা তৈরি করছি। সুতরাং এবং ইভেন যে আমরা পার্টসগুলো তৈরি করতেছি সেগুলো আমরা তাদের কোয়ালিফাইড লোক দ্বারা অ্যাপ্রুভ করানো এবং সেভাবে আমরা তৈরি করছি। একটা তৈরি গাড়ি ইম্পোর্ট করলে যে কোয়ালিটি আসবে আমাদের এখানে এক্স্যাক্টলি সেম কোয়ালিটি, এতে কোনো ডিফারেন্স নাই। আমরা কস্ট কমাইতে পারি, তাহলে আমরা কম্পিটিশনে অন্য দেশের সাথে আমরা ওয়ার্ল্ড মার্কেটে ঢুকতে পারবো। তো সিবিইউর সাথে সিকেডি ডিফারেন্স হলো অনলি 22%। তো 22% দিয়ে কোনো ম্যানুফ্যাকচারার সার্ভাইভ করতে পারবে না, যার জন্য এখনও আমাদের দেশে কিন্তু তৈরি গাড়ি অনেক বেশি ইম্পোর্ট হয় সিকেডি থেকে। তো সেখানে আমি মনে করি যে এই যে সিকেডি 37% এটাকে কমিয়ে আনতে হবে। র মেটেরিয়ালসের উপরে আমাদের 1% করে দিতে করে দেন, আর আমাদের যেগুলা সেমি ফিনিশ বা ফিনিশ যেগুলো আমরা আনবো সেগুলোতে 5% যদি করে, তাহলে আমাদের ভলিউম বাড়বে, আমাদের কস্ট অফ প্রোডাকশন কমে যাবে, অটোমেটিক্যালি আমরা আমাদের এই দেশকে আমরা নতুন কিছু দিতে পারবো এবং এক্সপোর্টও আমরা কম্পিটিশনে নামতে পারবো। যে এই সেক্টরটাকে যদি সরকার একটু ফোকাস করে, নজর দেয়, এখানে অনেক বেশি বেনিফিট আসবে দেশের জন্য, দেশি বিদেশি ইনভেস্টমেন্টের জন্য, বৈদেশিক মুদ্রা সাশ্রয়ের জন্য। কারণ আমরা তো অনেক লক্ষ লক্ষ টাকার পার্টস আমরা ইম্পোর্ট করতেছি মেনটেন্যান্সের জন্য, এগুলো আমরা এখানে তৈরি করা সম্ভব। এবং বাংলাদেশে এখন যে সমস্ত ট্যালেন্টেড লোকজন আছে, ব্যবসায়ী বা ইঞ্জিনিয়ার, এরা কিন্তু পারবে।
দিন যত যাচ্ছে শিল্প খাতে ততই উন্নতি করছে বাংলাদেশ, আর তারই সূত্র ধরে উন্নত হচ্ছে দেশে প্রস্তুতকৃত গাড়ির গুণগত মান। দেশীয় শিল্পকে আরও এক ধাপ সামনে এগিয়ে নিতে হলে এই মান অক্ষুণ্ণ রাখার পাশাপাশি উন্নয়নের প্রচেষ্টা অব্যাহত রাখা অত্যাবশ্যক। যদি এই প্রচেষ্টা শতভাগ সফল করা সম্ভব হয়, তাহলে গাড়ি তৈরিতে বাংলাদেশ হয়ে উঠবে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য একটি দেশ। আর এতে সমৃদ্ধ হবে আমাদের শিল্প প্রাঙ্গণ, সমৃদ্ধ হবে দেশীয় অর্থনীতি।
দর্শক, সে দেশই আমাদের কাছে কাঙ্ক্ষিত যে দেশ উন্নয়নের পথে এগিয়ে যায়। আর দেশকে উন্নয়নের পথে এগিয়ে নেওয়ার জন্য শিল্পের ভূমিকা অবশ্যই অনস্বীকার্য। তাই আসুন আমরা শিল্পের প্রতি যত্নশীল হই, শিল্পের প্রতি আন্তরিক হই এবং শিল্পকে ভালোবাসি। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, এখন বিদায় নেব। আপনারা যদি আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে মতামত জানাতে চান অথবা যদি আপনার এলাকার বিশেষ কোনো শিল্পকর্ম সম্পর্কে আমাদের অবগত করতে চান, তাহলে চিঠি লিখুন এই ঠিকানায়: প্রযোজক শিল্প প্রাঙ্গণ, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা। আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি ইকবাল খন্দকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শিল্পের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।